আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আজকে কোনো design দেখাবো না, আজকে দেখাবো কিভাবে আপনি ফন্ট download করবেন। অনেকেই নতুন যারা আছেন, আমিও নতুন, আমি শাহাদাত স্যারের 11তম ব্যাচের স্টুডেন্ট। অনেকে আছেন যারা কি করে মানে ফন্ট কোথায় থেকে download করবে অনেকের থেকে জিগায় বা বুঝতে পারে না। তো তাদের জন্য আসলে কি বলবো, আমিও নতুন অবস্থায় ফন্ট কি আমি ফন্টই বুঝতাম না যে আসলে ফন্ট কি বা ফন্ট কোথায় থেকে download করতে হয়। আমি ভাবতাম যে ফোনে যেরকম কিছু কিবোর্ড থাকে, কিবোর্ডে লেখা থাকে, এগুলো দিয়ে কাজ করতে হয়। কিন্তু ধীরে ধীরে বুঝলাম যে আসলে ফন্ট কি, ক্লাস টালাস করছি, এখন বুঝতে পারছি। তো এখন ফন্ট আপনারা কীভাবে download করবেন, কীভাবে ইনস্টল করবেন এবং কীভাবে সেগুলো ব্যবহার করতে পারেন, আজকে আমি A to Z দেখাবো। তো যারা নতুন আছেন অবশ্যই আশা করছি ভিডিওটা তাদের কাজে লাগবে। তো ফন্ট download করার জন্য প্রথমেই গুগলে যেতে হবে। গুগল ক্রোমে যাওয়া, আপনি যদি ফন্টের অনেকগুলো ওয়েবসাইট আছে, আপনি যদি ফ্রি ফন্ট লিখে সার্চ করেন, জাস্ট ফ্রি ফন্ট লিখে সার্চ করলে আপনার এখানে অনেকগুলো ওয়েবসাইট আসতে পারে। দেখতে পাচ্ছেন Bangla free font download, top 10 English font free download. এখানে হচ্ছে হলো 9000 কি 9800 free font to download, Fontest. এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। আপনার এগুলোর মধ্যে সবচেয়ে বেস্ট যে ওয়েবসাইট সেটা হচ্ছে 1001 ফন্ট। এখানে আপনি যদি ক্লিক করেন, জাস্ট এই যে 1001 ফন্ট, এখানে যদি আমি ক্লিক করি, এখান থেকে কিন্তু আপনি সবগুলো থেকে download করতে পারেন। এই দেখেন, এগুলো কিন্তু একদম ফ্রি। সার্চ অপশন আছে, এখন যদি আপনি ফন্ট লেখেন, আপনার যে কোনো নাম দিয়ে ফন্টের যে নাম, আপনি যে ফন্টটা download করতে চাচ্ছেন, আপনি যদি সেইটার নাম জানেন অবশ্যই আপনি এখানে লিখে সার্চ করতে পারেন। সরি, ব্যাক হয়ে গেছে। ফ্রি ফন্ট, এই দেখেন 1001 ফ্রি ফন্ট। এখানে আপনার কিন্তু নাম দিয়ে দিয়েছে, আপনি কোন কোন নামের এখানে 3D font আছে, অ্যালাইন ফন্ট, অ্যানিমেল, হ্যালোউইন, আপনার এলইডি ফন্ট, আপনার যে ধরনের ফন্ট প্রয়োজন। নতুন যারা আছেন অবশ্যই তারা একটু বুঝবেন যে মানে কী ধরনের ফন্ট, তারা তো বুঝবে না। এখানে 3D ফন্টে আপনি যদি ক্লিক করেন, আপনি স্যাম্পল দেখতে পারবেন যে 3D font আসলে কেমন হয়। এই যে দেখতে পাচ্ছেন 3D font এই ধরনের হয়।
এই যে এখন এগুলো কিভাবে download করবেন, ধরেন আমি এটা download করে দেখিয়ে দিচ্ছি। এখানে জাস্ট যে ডাউনলোডের অপশন আছে, জাস্ট এখানে চলে আমি ক্লিক করি, একটু সময় নিতে পারে হয়তো। এই যে এখন অপশন আসবে, আপনি এখানে যদি স্টার্ট ডাউনলোডে দেন, আপনি এই দেখতেছেন ক্যাটাগরি বা কোন ফাইল ওপেন হবে সেটা এখানে লেখা আছে কম্প্রেসড। তো আপনি এখান থেকে সেভ অ্যাস, এটা এখানে এসে যে থ্রি ডট দেখতেছেন, আপনি যে ফাইলে download করতে চাচ্ছেন সেই ফাইলটা এখান থেকে সিলেক্ট করতে পারেন। ওকে, আমি এখান থেকে download অপশনে ক্লিক করলাম। এখানে আমি একটা নতুন ফাইল তৈরি করি, আপনারা চাইলে এখান থেকে download করতে পারেন। নিউ লিখে এখানে ফাইলের নাম দিলাম ফন্ট। ওকে, ফন্ট দিয়ে জাস্ট ক্লিক করে ফন্ট, এই ফাইলে আমি আমার ফাইলটা সেভ করব। ওই এই নামে ফাইল আছে, যাই হোক। এই যে নিউ ফন্ডাল 5, এখানে জাস্ট ক্লিক করে সেভ, স্টার্ট download. কানেক্টিং হচ্ছে। আসলে আমার কম্পিউটারটা আজকে অনেকটা একটু স্লো কাজ করছে। The name save, এই যে অলরেডি কিন্তু download হয়ে গেছে। এখন যদি আমরা ফাইলে যাই, download নিউ ফোল্ডার 5, এটা কিন্তু জিপ আকারে download হবে। আপনি যে কোনো ফন্ট download করেন সেটা জিপ ফাইল আকারে download হবে। তো এখন এটাকে আমি আনজিপ করে illostreator মাধ্যমে আমি দেখিয়ে দেবো আপনারা কীভাবে এটা ব্যবহার করতে পারেন। ওকে, এখানে জাস্ট একটা ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক করে স্ট্রাক হেয়ার, এখানে চলে আপনি ক্লিক করেন, এই যে আমাদের কিন্তু আনজিপ হয়ে গেছে। এখন যদি আমি জাস্ট এখানে ডাবল ক্লিক করি, এই যে ইনস্টলের কিন্তু এখানে অপশন আছে, জাস্ট ইনস্টলে ক্লিক করব, এই যে ইনস্টল হচ্ছে। দেন ইনস্টল কিন্তু আমাদের হয়ে গেছে। এখন যদি আমি illostreator যাই, এখানে কি আছে নাম ওয়েবগিক রেগুলার। এখন ওয়েবগিক illostreator যাব। এখন আপনি আপনার ক্যারেক্টার প্যাটার্নে যেয়ে যদি এই যে আমরা কিন্তু এই ফন্টটাই download করেছি। ওকে, এই ফন্টটা সিলেক্ট করে এখন আমরা যদি এখানে ওয়েট গিক, এই যে আমাদের কিন্তু অলরেডি এই ফন্টটা চলে এসেছে। তো দেখতেই পারছেন কিভাবে আপনারা ফন্ট download করতে পারেন। যে কোনো ফন্ট আপনি চলে এখানে চলে আসেন, যে কোনো ফন্ট আপনারা চাইলে কিন্তু খুব সহজেই download করতে পারেন। এখানে যে অনেক অপশন আছে, আপনারা যে ধরনের ফন্ট চাচ্ছেন সেগুলো ফন্ট আপনি জাস্ট এখান থেকে একটা একটা করে ক্লিক করে দেখবেন। এখানে অসংখ্য ফন্ট আছে, আপনাদের যার যে ফন্টটা ভালো লাগবে আপনারা চাইলেই সিম্পলভাবে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন, download হয়ে যাবে। তো এই ছিল আজকের মতন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখনও যারা আমার পেজটি ফলো করেননি অবশ্যই ফলো করে রাখবেন। আমি শাহাদত স্যারের 11তম ব্যাচের স্টুডেন্ট, আমার আইডি নাম্বার 195। আমি যতটুকু জানি, আশা করি যতটুকু জানি আমি ততটুকু আমার পেজে ভিডিও আপলোড করি, যতটুকু জানি আপনাদেরকেও জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।